আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি ছোট্ট বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা যারা বাংলাদেশে আছেন তাদের উদ্দেশ্যে, আর বিশেষ করে বাংলাদেশের সিলেটের কৃতি সন্তান যারা আছেন, সিলেটের ভাই ব্রাদার যারা আছেন, সামাজিক, ব্যবসায়ী, সর্বস্তরের জনগণ যারা সিলেটের, তাদের উদ্দেশ্যে। আর বিশেষ করে আজকের যে কথাগুলো বলবো আপনারা একটু গুরুত্ব দিয়ে শুনবেন। তারা যারা সুনামগঞ্জের আছেন, সুনামগঞ্জ জেলার, তাদেরকে বলবো যে আপনারা ভিডিওটি একটু খেয়াল করে শুনবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওটি করা। আর যারা দেখছেন তারা একটু শেয়ার করে দিবেন। বিশেষ করে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর এলাকা সম্ভবত, সেই এলাকার মানুষদের এই ভিডিওটি শোনা খুবই দরকার। আজকের যে ভিডিওটি আমি করছি, এর কারণ হচ্ছে একটা যে গত কয়েকদিন থেকে আমি সোশ্যাল মিডিয়াতে একটা ছেলেকে দেখছি যার নাম হচ্ছে লিটন। এত খারাপ লাগছে যেটা অনেকবার ভাবছিলাম যে ভিডিও করব না, করব না, যত দেখি, যত ভাবি ততই তার খারাপ ভিডিওগুলো আসে এবং নিজেকে অনেক ছোট মনে হয় সিলেটের হিসেবে। আমরা সিলেটিরা সবসময় সিলেটের সম্মান বিশ্বের দরবারে উঁচু করে রাখার জন্য চেষ্টা করি এবং আমরা সিলেটিরা জানি যে আমরা কখনো মিথ্যা কথা সোশ্যাল মিডিয়াতে এসে বা কোনোভাবেই মিথ্যা কথা বা মিথ্যা বিষয় নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে আসি না। আমরা অতিরিক্ত ফুটানি করি না। আমরা সিলেটিরা সবসময় কিন্তু ভদ্র এবং আমাদের সিলেটকে দ্বিতীয় লন্ডন বলা হয়, কিন্তু সেই দ্বিতীয় লন্ডনের মান মর্যাদা সবই কিন্তু নষ্ট করে দিচ্ছে এই সিলেটের সুনামগঞ্জ জেলার জগন্নাথপুরের, সম্ভবত জগন্নাথপুর বাড়ি, জগন্নাথপুর এলাকায় যদি ভুল না হয়। সে আপনারা গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখলাম, গত কয়েকদিন না, গত কাল বা পরশুদিন হবে, আমি একটা ভিডিও দেখলাম যে মেয়েটাকে সে ঢাকায় গিয়ে বিয়ে করেছে, হিরো আলমের বউ। এর আগেও তার একটা বিয়ে হয়েছিল এবং তার সন্তানও আছে বড়, তার অনেক বয়স আছে যতটুকু জানলাম। তো হিরো আলম বলছে তাকে বিয়ে করে নিয়ে, সে দাবি করছে হিরো আলমের বউ, এই যে মিথিলা নামর যে মেয়েটা, এই মেয়েটাকে সে বিয়ে করেছে। কতটুকু বিয়ে করেছে জানি না, শুধু মুখে বলছে বিয়ে করছি, বিয়ে করছি, মিডিয়াতে এসে বিয়ে করছি, কিন্তু কাবিন তো নিয়ে আসে না। 200 কোটি টাকা সে কাবিন দিবে, এরকম যে বাজে কথাগুলো, 200 কোটি টাকা, 100 কোটি টাকা, 400 কোটি টাকা, হিরো আলমকে হেলিকপ্টার দিয়ে নিয়ে যাবে, অমুককে তমুক করে দিবে, সেই করবে, এই করবে। আমরা সিলেটি ভাষায় জানি যে বড়া কলসে লড়ে না খালি কলসে লড়ে। আমি যতটুকু বুঝতে পারলাম যে সোশ্যাল মিডিয়া এসে হয়তো মাসে 15-20 হাজার টাকা রুজি করতেছে আর এই টাকা নিয়ে ফুটানি করতেছে। কারণ আমাদের সিলেটে কোটি কোটি টাকার মালিক আছেন, এরকম অনেক টাকা দিয়ে বিয়ে করার মতো ক্ষমতা রয়েছে, অনেক সম্মানী মানুষ রয়েছে, কিন্তু এভাবে কেউ এসে বলছে না। কিন্তু এর কারণে কিন্তু আমাদের সিলেটের মান মর্যাদা সব নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ এখন মনে করছে যে সিলেটের ছেলেরা যারা আছে তারা বোধহয় ফাড়া মারে এবং ফুটানি করে বেশি।
এই যে গত কয়েকদিন আগে, গতকাল পরশু যে ভিডিওটি দেখলাম, আমি বললাম, সে বলছে তাকে এই যে লিটন না বিটন এই ছেলেটার কাছে রাইখা বলছে, সাংবাদিকে প্রশ্ন করছে বা সোশ্যাল মিডিয়াতে অনেকে প্রশ্ন করছে যে আপনি তো হিরো আলমকে ভালোবেসেছিলেন, হিরো আলমকে বিয়ে করেছিলেন, হিরো আলম আপনাকে ছেড়ে গেল, এখন এটাকে বিয়ে করছো, এটা যদি ছেড়ে যায়? মেয়েটা বলছে এটা ছেড়ে গেলে আরেকটাকে বিয়ে করবো, আরেকটাকে ধরে নিয়ে আসবো, কারণ ভালোবাসার তো কমতি নাই, একটা গেলে আরেকটা আনবো। এরকম ক্ষেত, এই যে তারে বলছে এরকম ক্ষেত, সে বলে ক্ষেত, এরকম ক্ষেত গ্রাম থেকে ধরে নিয়ে এসে এভাবে মাঠে নিয়ে আসবো, এই ক্ষেতগুলাকে মানুষ করে দেব। এই যে সিলেটের একটা ছেলেকে ক্ষেত বলছে, সে ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে। এই কথাগুলো আমি সিলেটি হিসাবে আমার খুবই খারাপ লেগেছে, জানি না আপনাদের ভালো লেগেছে কিনা। এবং যেই সমস্ত ভিডিওগুলো করে খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক। হুট করেই বলে, এই নেও আমার বুথের কার্ড, ব্যাংকের কার্ড, এই নেও আমার চেক। কিন্তু দেখলাম না আজ পর্যন্ত টাকার বান্ডিল 2-4 লাখ টাকা, 1 লাখ টাকা, 50,000 টাকাই বাইর করে দেখাইতো মোবাইল পকেট থেকে। 1000 টাকার নোট একটা বাইর করছিল একবার দেখছিলাম, 50 টাকা, 1000 টাকা এগুলো বার করছে দেখছিলাম দুই একবার। কিন্তু কার্ড দিয়ে বলে, কার্ড তো দুই চারটা একটা অ্যাকাউন্ট করলেই তো আপনিও কার্ড নিতে পারবেন, যে কোনো কেউ কার্ড নিতে পারবে, যারা ভিক্ষা করে তাদেরও তো কার্ড নিতে পারবে। কার্ড দিয়ে বলে এই নাও কার্ড, এই নাও পিন নাম্বার, এখানে টাকা আছে 2 কোটি 3 কোটি তুলে নিও, এই করো সেই করো, বক্কর চক্কর, এইগুলো বলতেছে। ওরে ভাই, ভিউ করবে, ভিউ ব্যবসা করবে, এটা কি দরকার মিথ্যা কথা বলার? ভিউ করার তো অনেক সুযোগ রয়েছে, বিভিন্নভাবে করা যায়, ভালো কিছু দিয়েও করা যায়। কিন্তু তুই দেশে যাই করছিস না কেন, তোর একে নিয়ে কেউ এত বাজে কথা বলে নাই। কিন্তু তুই এখন সিলেটের মান সম্মান মেরে ফেলছস। সিলেটের ছেলেকে ক্ষেত থেকে নিয়ে গেছে এই মেয়েটা, একটা মিথিলা নামের একটা মেয়ে বলছে ক্ষেত থেকে ধরে নিয়ে আসছি, আরেকটা নিয়ে আসবো, ক্ষেতের ছেলে বলছে সিলেটের ছেলেকে। এই যে ফুটানি করতেছস, তোর কয় টাকা আছে জানি না, আর আমি পুরা মতো তোকে চিনিও না। গত কয়েকদিন থেকে এই যে সোশ্যাল মিডিয়া যে ভিডিওটি দেখছি বা তোর উল্টাপাল্টা ভিডিওগুলো দেখছি, সেই ভিডিওগুলো দেখার কারণে অনেকটা খারাপ লাগছে। আমরা তো সোশ্যাল মিডিয়াতে কাজ করছি 14 সাল থেকে। সিলেটের এই যে ফেসবুক পেজটা, এটা আমি 2014 সালে কিন্তু এটা আমি শুরু করেছি। আমরা তো অনেক দিন ভিডিও করছি, এখনো করছি, কিন্তু আমরা তো কারো এভাবে কারো খারাপ কথা শুনতে হয়নি। কিন্তু তোকে নিয়ে মানুষ ট্রল করছে এবং সিলেটের মান সম্মান নষ্ট করে দিচ্ছে, উলট পালট কথা বলতেছস, গ্রাম থেকে ক্ষেত এসেছস, সিলেটের মানুষ ভুয়া এই ব্যাংকের কার্ড দিয়ে কোটি কোটি টাকা, তুই লাইলাকে বিয়ে করবে 3 কোটি টাকা দিয়ে, তুই মিথিলাকে বিয়ে করছিস 200 কোটি টাকা দিয়ে, এ ধরনের কথাবার্তা কেন? আমি বলবো যারা যদি সুনামগঞ্জ জেলায় জগন্নাথপুরে বাড়ি হয়ে থাকে, আপনারা একটু খেয়াল করেন, এর পরিবারের সদস্যরা আছে কিনা আমি জানি না।
একে একটু সামলাও। এ আরও যত সময় যাচ্ছে সিলেটের মানটাকে আরও ক্ষুণ্ণ করে দিবে। আমার মনে হয় আমরা সিলেটের যারা আছি, সিলেটের মান মর্যাদা রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের কর্তব্য। সে সোশ্যাল মিডিয়াতে কাজ করুক, এটা আমাদের কোনো বাধা নেই। আমরা কি কোনো বাধা দিচ্ছি? আমরা তো বাধা দিচ্ছি না। সে কাজ করতে পারে, তার অধিকার রয়েছে, কিন্তু সেখানে আমাদের সিলেটকে ছোট করে বা সিলেটের ছেলেদেরকে ছোট করে কথা বলুক বা তাকে নিয়ে সিলেটের ছেলে এরকম সেরকম মানুষ কথা বলুক, আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে, তার সাথে সিলেট যুক্ত করে অনেকে অনেকভাবে কথা বলতেছে। তো সেই বিষয়টা আপনারা যারা জগন্নাথপুরের তথা সুনামগঞ্জ জেলার আছেন একটু দেখবেন, এবং সিলেট তথা সুনামগঞ্জ হলেই তো সিলেট চলে আসে, তো এই বিষয়টা আপনারা দেখবেন, এটা আমি অনুরোধ করছি। কমেন্ট করছেন, আমার মনের হয় সে, যাই হোক, মেন্টাল, হ্যাঁ, এটা সে মেন্টাল মনে করছেন। তো প্রিয় দর্শক শ্রোতা যারা আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয়ে একটু গুরুত্ব দেন, ভিডিওটা একটু শেয়ার করেন এবং বিশেষ করে সেই ছেলেটার এলাকায় এই ভিডিওটাকে পৌঁছে দেন। আমি জানি আমার সিলেটের ম্যাগাজিনে জগন্নাথপুরের অনেক আছেন, আমি জগন্নাথপুরের অনেক জায়গায় ভিডিও করেছি, জগন্নাথপুর শহরে এবং এই যে জগন্নাথপুর চিলাউড়ায় গিয়েছি, রানীগঞ্জে গিয়েছি এবং জগন্নাথপুরের আশপাশে অনেক ভিডিও করেছি। আমি জানি অনেকে দেখবেন। আমি আশা করবো সুনামগঞ্জ জেলার আছে, আপনারা আপনাদের এই লিটন নামের ওই ছেলেটাকে আপনারা সামলান, আর ও যেন সিলেটের ছেলেদের ক্ষেত বলার সুযোগ না দেয়। এই যে সামান্য একটা মেয়ে, সে বলছে সিলেটের ছেলেরা ক্ষেত, ক্ষেত থেকে ধরে নিয়ে আসছি, একে স্মার্ট করে ছেড়ে দিব, আর একটা ধরে নিয়ে আসবো। এই ক্ষেত মেত এবং এই অতিরিক্ত কথাবার্তা, 2 কোটি, 4 কোটি, 5 কোটি, 200 কোটি, এবং ফট করে ব্যাংকের কার্ড বের করে দেয়। ব্যাংকে গিয়ে দেখেন 5 টাকাই আছে কিনা, কয় টাকা রুজি করতেছে, হয়তো 20-30 হাজার রুজি করে এগুলাকে নিয়ে শুধু ফুটানি আর ফুটানি করতেছে। মরা কলসি লড়ে না, কালি কলসি লড়ে। তো যাই হোক, কথাগুলো বললাম সিলেটি হিসাবে, এগুলো দেখে অনেক খারাপ লাগতেছে। আমরা যে যেখানে থাকি না কেন আমাদের সিলেটের মান মর্যাদা রক্ষা করা, সিলেটের সম্মান উঁচু করা বিশ্বের দরবারে আমাদের কর্তব্য এবং দায়িত্ব। আমি আজকেও দেখেছি একজন টিকটকে ভিডিও করেছেন যে সিলেট অলিয়া উলিয়ার দেশ, অলিয়া উলিয়ার রাজধানী হচ্ছে সিলেট। এই 360 আউলিয়ার পূর্ণভূমি থেকে এই ছেলেটা এসে যে ধরনের কথাবার্তা করছে, এতে সিলেটের মান সম্মান নষ্ট করছে। সোশ্যাল মিডিয়াতে এভাবে অনেকেই কিন্তু ট্রল করছেন। এই জন্য কিন্তু আমি এই ভিডিওটা দিলাম। বিশেষ করে ভিডিওটা শেয়ার করেন সবাই। জগন্নাথপুরের অনেক পরিচিত আমার ভাই বন্ধুরা আছেন, দায়িত্বশীলরা অনেক পরিচিত আছেন। আমি মনে করি আপনারা আমার ভিডিওটা দেখলে একটু গুরুত্ব দিবেন, এর বিষয়টা আপনারা নজরে আনবেন। এর কারণে যাতে আমাদের সিলেটের মান সম্মান নষ্ট না হয়, সিলেটের ছেলেরা যেন ক্ষেত না হয়। একটা মেয়ে ক্ষেত, তাকে ক্ষেত থেকে ধরে নিয়ে আসছি, গ্রাম থেকে নিয়ে আসছি, তার মানে ক্ষেত মানে কি? সিলেটের ছেলেরা কি ক্ষেতের ক্ষেত? এ ধরনের কথাবার্তা বলতেছে।
তো যাই হোক, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ভিডিওটা ভুল হলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শুদ্ধ করার চেষ্টা করব। আবুল কায়েম, আমার মনে হয় এই সিলেট নয়, আবাদি হয়তো বা হতে পারে, আমি জানতেছি না পুরোপুরি। আবাদি হতে পারে, হয়তো তার বীজ যদি আবাদি হয়ে যায় এরকম। সে শুনেছি একটা ভিডিও করেছে, তার বাবা নেই, এই নেই, সেই নেই, কিভাবে নেই, কেন নেই, বা কোন কারণে, বা তার বাবা পৃথিবীতে চলে গেছেন না বিয়ে করে তাকে জন্ম দেওয়ার পরে চলে গেছেন, অন্য ডিস্ট্রিক্টের হতেও পারে, আমি বুঝতে পারতেছি না ভাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করবেন আর এই বিষয়টা নিয়ে একটু মাথা ঘামাবেন। আমি অনেকেই এখানে যুক্ত হচ্ছেন, তাদের জন্য বলছি যে সিলেটের এই যে লিটন না বিটন একটা ছেলে সিলেটের মান মর্যাদা নষ্ট করে দিচ্ছে। মিথিলা নামের একটা মেয়েকে বিয়ে করেছে কিনা আমি জানি না, শুধু বলছে বিয়ে করছি, বিয়ে করছি, বিয়ে করছি, কিন্তু কাবিন তো নিয়ে আসে না। শুধু বলে 200 টাকা, 200 কোটি টাকা দিয়ে বিয়ে করেছি, এই করেছি, সেই করেছি, এই অমুককে বিয়ে করব, লায়লাকে বিয়ে করব, তাইলাকে বিয়ে করব। ভাইরাল হওয়ার জন্য সিলেটের মান মর্যাদা কি নষ্ট করে দিবে? হ্যাঁ, ভাইরাল হওয়ার তো বহুত সুযোগ আছে। সোশ্যাল মিডিয়াতে তুই কাজ কর, বিভিন্ন ধরনের কাজ রয়েছে, ভালো কাজ করা যায়, ভালো কাজ দিয়ে তুই ভাইরাল হ, সমস্যা কি? সমস্যার তো কিছু নেই। আজকে তোকে নিয়ে মানুষ ট্রোল করে সিলেট, তোর সাথে সাথে সিলেটকে মানুষ ছোট করে দেখছে। তুই কথায় কথায় 200 কোটি, 300 কোটি টাকা দেখাস, কথায় কথায় পকেট থেকে এটিএম বুথের কার্ড বের করে দেস। কার্ডে কয় টাকা আছে? তুই একসাথে 5 লাখ, 10 লাখ টাকা নিয়ে দেখা। 200 কোটি, 300 কোটি টাকা আছে, তুলে নিয়ে পিনকোড দিয়ে দেস লাইভের মধ্যে। এরকম ফুটানি মানুষে বুঝতেছে না। তো এটাই তো সিলেটের মান নষ্ট। এই কারণেই তো ওই মেয়েটা তোর পাশে বসে, পাশে রেখে এইভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা করছে যে একজন বলছে যে সে যদি তোমাকে চলে যায়, হিরো আলমের মতো ছেড়ে যায়, বলছে এইরকম ক্ষেত আমি ধরে নিয়ে আসবো আরেকটা। তুই কি ক্ষেত? সিলেটের ছেলেরা কি ক্ষেত? তুই এই সুযোগ দিচ্ছিস কেন? তো যাই হোক, মাসুদ ভাই, মাসুদ নূর, অসংখ্য ধন্যবাদ। সিলেটের সকলে ভিডিওটা শেয়ার করেন। জিএম মহারাজ, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই শেয়ার করবেন। আর সুনামগঞ্জে যারা আছেন তারা বিশেষ করে শেয়ার করবেন, জগন্নাথপুরে যারা আছেন শেয়ার করবেন, কারণ আমি শুনেছি, শিওর না, আমি গত কয়েকদিন থেকে তাকে দেখছি সোশ্যাল মিডিয়াতে এই উলট পালট কথা বলতেছে, তাকে নিয়ে মানুষ ট্রোল করতেছে, সিলেটের মান নষ্ট করতেছে। বিশেষ করে কষ্ট লাগে তখন যখন মানুষ বলে যে সিলেটের মানুষ অনেক সম্মানী, সিলেটের অনেক সুনাম রয়েছে, অলিয়া উলিয়ার রাজধানী হচ্ছে সিলেট, অলিয়া উলিয়ার রাজ্য হচ্ছে সিলেট, এই সিলেটের ছেলেটা এভাবে সিলেটের মান নষ্ট করছে, এই উলট পালট কথা বলতেছে, ফুটানি মারতেছে, 2 লক্ষ, 3 লক্ষ, 200 কোটি, 300 কোটি টাকা দেখাচ্ছে। এই কেন ভাই? এগুলো কেন করছে? এগুলোর জন্য আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে, আর ওর এলাকার যারা আছেন তারা একটা পদক্ষেপ নিতে হবে। আমি এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করেন, যদি বেশি বেশি শেয়ার করেন অবশ্যই আরও চেষ্টা করবো এভাবে লাইভে এসে আপনাদেরকে ভালো ভালো কিছু তথ্য এবং কিছু তথ্যমূলক ভিডিও দিতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। ভিডিওটি আমি সরাসরি কানাডা থেকে আপনাদের জন্য তুলে দিলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।